আজকে আমার পোলাডারে মিথ্যা অপবাদ দিয়া ফিডাইয়া মাইরা লাইছে,
আজকে আমার পোলাটারে মিথ্যা অপবাদ দিয়া পিটাইয়া মাইরা লাইছে,
পিটাইয়া মাইরা নিয়ে থানাত নিচ্ছে, থানার মধ্যে নিয়ে অবহেলা কইরা তারে পানি খাইতে দিছে পুলিশের সামনে গাড়িতে।
পিটাইয়া মাইরা নিয়ে থানাত নিচ্ছে, থানার মধ্যে নিয়ে অবহেলা করে তার পানি খাইতে দিছে পুলিশের সামনে গাড়ি।
যারা মারছে তারা বলতেছে পানিও খাওয়ান যাইতো না।
যারা মারছে তারা বলতেছে পানিও খাওয়ান যাইত না।
এই ভিডিও ফুটেজটা আজকে আইছে আমার কাছে।
এই ভিডিও ফুটেজ।
আপনি আমার ভাই মেরে ফেলবেন, আমার ভাইয়ের মামলা নেবেন না, আপনি এক মাঠে একজনকে প্রোগ্রাম করতে দিবেন, আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন, এটা বৈষম্য।
আপনি আমার ভাই আমার ভাইয়ের মামলা নেবেন না, আপনি এক মাঠে একজনকে প্রোগ্রাম করতে দিবেন, আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন।
এই বৈষম্যের বিরুদ্ধে প্রয়োজনে আরেকটা প্রতি বিপ্লব হবে, কথা বলেন ঠিক না বেঠে? এই স্বাধীনতার পরে এমন করে মার সন্তান নাই মাজারে আক্রমণ করবো স্বপ্ন দেখতো, কিন্তু 8 মাস হইছে না, প্রায় 95টা মাজারে আক্রমণ করে উড়াই দিছে।
এই স্বাধীনতার পরে মার সন্তান নাই মাজারে আক্রমণ করবো স্বপ্ন দেখতো, কিন্তু 8 মাস হয়েছে না, 95টা মাজারে আক্রমণ করে উড়াই দিছে।
কি ভাবলেন, কি বুঝলেন? আইবার আগে যে মাজার ভাঙ্গে 2 দিন পরে ঘর ভাঙবো।
কি ভাবলেন, কি বুঝলেন? আইবার আগে যে মাজার ভাঙ্গে 2 দিন পরে ঘর ভাঙবে।
আজকে আমার পোলাডারে মিথ্যা অপবাদ দিয়া ফিডাইয়া মাইরা লাইছে,
আজকে আমার পোলাটারে মিথ্যা অপবাদ দিয়া পিটাইয়া মাইরা লাইছে,
পিটাইয়া মাইরা নিয়ে থানাত নিচ্ছে, থানার মধ্যে নিয়ে অবহেলা কইরা তারে পানি খাইতে দিছে পুলিশের সামনে গাড়িতে।
পিটাইয়া মাইরা নিয়ে থানাত নিচ্ছে, থানার মধ্যে নিয়ে অবহেলা করে পানি খাইতে দিছে পুলিশের সামনে গাড়ি।
যারা মারছে তারা বলতেছে পানিও খাওয়ান যাইতো না।
যারা মারছে তারা বলতেছে পানিও খাওয়ান যাইত না।
এই ভিডিও ফুটেজটা আজকে আইছে আমার কাছে।
এই ভিডিও ফুটেজটা আজকে আইছে আমার।
একটু পানি ছেছে, পানিটা বলে দেয় নাই, আবার হেলাইবে বলতেছে।
পানি ছেছে, পানিটা বলে আবার হেলাইবে বলতেছে।
এখন আজকে আমার সুন্নিরা লাশ লয়ে গেছে থানায়, পুবাইল থানাতে।
এখন আজকে আমার সুন্নিরা লাশ নিয়ে গেছে থানায়, মোবাইল থানাতে।
যাওয়ার পরে গাজীপুর যাওয়ার পরে মামলাটা রাখে নাই, হত্যাকারীর পক্ষে 5-700 লোক আইসা পড়ছে, না মামলা নন যাইত না।
যাওয়ার পরে গাজীপুর যাওয়ার পরে মামলাটা রাখে নাই, হত্যাকারীর পক্ষে 5-700 লোক আইসা পড়ছে, না মামলা নন যাইত না, দেশ না স্বাধীন হইছে,
দেশ না স্বাধীন হইছে, যার কাছে যা তার কাছে কথা দেশ কয়।
তার কাছে তার কাছে কথা দেশ কয়।
এই বৈষম্য ঠিকই রয়ে গেছে, কথা কোন ঠিক না বেঠে?
এই বৈষম্য ঠিকই রয়ে গেছে।
আমরা শ্রদ্ধ উদ্যানে প্রোগ্রাম করতে পারি না, আর একটা গোষ্ঠী প্রোগ্রাম করে, আবার আমাদেরকে দেয় না, আবার 3 তারিখে আরেকটা গোষ্ঠীকে দিতেছে।
আমরা সুরত উদ্যানে প্রোগ্রাম করতে পারি না, আরেকটা গোষ্ঠী প্রোগ্রাম করে, আবার আমাদেরকে দেয় না, আবার 3 তারিখে আরেকটা গোষ্ঠীকে দিতেছে।
এই বৈষম্য রয়ে গেছে।
এই বৈষম্য রয়ে গেছে।
এজন্য বোঝা গেল এই দেশের যার কাছে দেশ যা তার কথাই কয়।
এজন্য বোঝা গেল এই দেশের যার কাছে দেশ যা তার কথাই কয়।
তো সুফিয়ানা বক্তব্য আমরা সামনে দিয়েন না, ওকে আল্লাহর ওলি গেছেন গা, এটা আমরা সামনে দিয়েন না।
সুফিয়ানা বক্তব্য আমরা সামনে দিয়েন না, আল্লাহর ওলি গেছেন গা, এটা আমরা সামনে দিয়েন না।
সবই দেখতেছি, কোর্ট কাছারি, অফিস আদালত সব খাইতেছে সাধু বেশি কিছু ভদ্র মানুষগুলা, আর আমাদের বাজার টাজার লুটপাট করতেছে আবার কিছু লোকরা।
সবই দেখতেছি, কুট কাছারি, অফিস আদালত সব খাইতেছে সাধু বেশি কিছু ভদ্র মানুষ, আর আমাদের বাজার টাজার লুটপাট করতেছে আবার কিছু হয়তো হাতটা বদল হয়েছে, কর্ম কিন্তু ঠিকই চলছে।
হয়তো হাতটা বদল হয়েছে, এর দূরে কর্ম কিন্তু ঠিকই চলতেছে। এখন কি দরকার ছিল?
এখন কি দরকার ছিল?
এখন দরকার ছিল সব মিল্লা বৈশা 49টা রাজনীতি দল এক টেবিলে বৈশা সবার থেকে পরামর্শ নিয়া সুন্দর করে মিলেমিশে একটা রাষ্ট্র উপহার দেওয়া দরকার ছিল।
এখন দরকার ছিল সব মিল্লা বৈশা 49টা রাজনীতি দল এক টেবিলে বৈশা সবার থেকে পরামর্শ নিয়া সুন্দর করে মিলেমিশে একটা রাষ্ট্র।
কথা কোন ঠিক না বেঠে? আপনি আমার ভাই মেরে ফেলবেন, আমার ভাইয়ের মামলা নেবেন না, আপনি এক মাঠে একজনকে প্রোগ্রাম করতে দিবেন, আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন, এটা বৈষম্য।
আপনি আমার ভাই আমার ভাইয়ের মামলা নেবেন না, আপনি এক মাঠে একজনকে আমাদেরকে দূরে ঠেলে রাখবেন।
এই বৈষম্যের বিরুদ্ধে প্রয়োজনে আরেকটা প্রতি বিপ্লব হবে, কথা বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
দয়াল নবী যেখানে,
আমরা আছি সেখানে,
আল্লামা তাহেরী সাহেব যেখানে,
আমরা আছি সেখানে,
তাহেরী সাহেব এগিয়ে চলেন।
আমরা আছি আপনার সাথে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমারে খুঁজতেছে অনেকভাবে,
আমারে খুঁজতেছে অনেকবার,
মামলা টামলা দিয়ে একবারে সেট চালাইছে।
মামলা দিয়ে একবারে সেট চালাইছে।
আমি কইছি বাবা আমি তাহেরি হুজুর, আমার হাতের কবজির দাম আছে, এই হাত দিয়ে আমি জীবনে নবীর বিরুদ্ধে লিখি নাই,
আমি কইছি বাবা আমি তাহেরি হুজুর, আমার হাতের কবজের দাম আছে, এই হাত দিয়ে আমি জীবনে নবীর বিরুদ্ধে লিখি না,
আমার জবানে কথার দাম আছে, এই জবান দিয়ে কোনো নবীর বিরুদ্ধে কথা বলি নাই।
আমার জবানে কত দাম আছে, এই জবান দিয়ে কোনো নবীর বিরুদ্ধে কথা বলি নাই, শুধু পারি নাই সুন্নিদের পারে না, এক কাপ চা খাই কিতা ভাইছ, কিতা ভাইছ, বিল্ডিং দিয়ে বান্ধা দিছে।
শুধু পারি নাই সুন্নিদের পারে না, পারি না। এরা এক কাপ চা খায় গুইরা জায়গা। কিতা ভাইছ তোরা, কিতা ভাইছ জীবন ঘরটা বিল্ডিং দিয়ে বান্ধা দিছে। সুন্নিগিরি করো তোমরা। আবার আগামীতে সিদ্ধান্ত নিব সুন্নিরা থাকবে একজোট,
সুন্নিগিরি করো তোমরা। আবার আগামীতে সিদ্ধান্ত নিব সুন্নিরা থাকবে একজোট,
এরপরে হবে ব্যালটে ভোট।
এরপর হবে ব্যালটে ভোট।
আমাদেরকে অবহেলা করে একটা সাইডে ফেলায় রেখা, অথচ মেজরিটি পার্সেন্ট হলাম সুন্নি।
সাইডে ফেলায় রেখা, অথচ মেজরিটি পার্সেন্ট হলাম এত সুন্নি হওয়ার পরও আমাদের একটা সাইড করে ফেলায় রেখা, রাষ্ট্রের সুবিধা তারা নেয়, রাজনৈতিক সুবিধা তারা নেয়,
এত সুন্নি হওয়ার পরও আমাদের একটা সাইড করে ফেলায় রেখা, রাষ্ট্রের সুবিধা তারা নেয়, রাজনৈতিক সুবিধা তারা নেয়, অর্থের সুবিধা তারা নেয়, লাস্টে ট্যাগ লাগা সুন্নিদেরকে। কথা কোন ঠিক না বেঠে? এখন সুন্নিরা এক থাকতে হবে, বুড়াবুড়ি পরে, আগে এখন আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট।
এখন সুন্নিরা এক থাকতে হবে, বুড়াবুড়ি পরে আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট।
এবার সুন্নি দিককে আমরা ভোট দিব, কথা বলেন ঠিক না বেঠে?
এবার সুন্নি দিককে আমরা ভোট
এটাই পরিষ্কার। এছাড়া এই দেশে শান্তি আসবে না।
এটাই পরিষ্কার, এছাড়া এই দেশে শান্তি আসবে না।
কেন বলছি? এই স্বাধীনতার পরে এমন করে মার সন্তান নাই মাজারে আক্রমণ করবো স্বপ্ন দেখতো, কিন্তু 8 মাস হয়েছে না, প্রায় 95টা মাজারে আক্রমণ করে উড়াই দিছে।
কেন বলছি? এই স্বাধীনতার পরে মা সন্তান নাই মাজারে আক্রমণ করবো স্বপ্ন দেখতো, কিন্তু 8 মাস হয়েছে না, 95টা মাজারে আক্রমণ করে উড়াই দিছে।
কি ভাবলেন, কি বুঝলেন? আইবার আগে যে মাজার ভাঙ্গে 2 দিন পরে ঘর ভাঙবো।
কি ভাবলেন, কি বুঝলেন? আইবার আগে যে মাজার ভাঙ্গে 2 দিন পরে ঘর ভাঙবে।
সুন্নিরা না বুঝলে তোরা আমার দাওয়াত করিস না।
সুন্নিরা না বুঝলে তোরা আমার দাওয়াত করিস না।
এরা যখন সময়টা আসে কোনো না কোনোভাবে জাগা, লাস্টে আমরা বলির পাটা হই।
এরা যখন আসে কোনো না কোনো ভাবে লাস্টে আমরা বলির পাটা হই, আগে নিজেদের জোট, তারপরে
আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। কথা বলেন ঠিক না বেঠে? তো সাহাবায়ে কেরাম কিভাবে লালন করছে?
সাহাবায়ে কেরাম করছে?
রসুল বলছেন মাঠে নামো, নামছিনি?
রসুল মাঠে নামো,
কথা কয় না। আরে নামছিনি?
নামছিনি।
রসুল বলছেন যাও, তুমি যাও, তোমার পরে তুমি, তোমার পরে তুমি, তোমার পরে তুমি।
রসুল বলছেন যাও, তুমি যাও, তোমার পরে তুমি, তোমার পরে তুমি, তোমার পরে।
যেইভাবে সিরিয়ালটা দিছে ঠিক এইভাবে শহীদ হয়ে গেছে।
যেইভাবে সিরিয়ালটা দিচ্ছে ঠিক এইভাবে শহীদ হয়ে গেছে।
এর দ্বারা প্রমাণ হয় আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা।
এর দ্বারা প্রমাণ হয় আমার নবী গায়েবের খবর দেন।
কথা কোন ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
এরপরে কি নবী কি গায়েবের খবর?
গায়েবের খবর, যার নাম শুনিলে চমকে ওঠে, দিল বেকার হয়ে যায়।
যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকার হয়ে যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। ঠিক কিনা বলো? তুমি কে, আমি কে?
সুন্নি সুন্নি
নীরব না বিপ্লব?
বিপ্লব।
চিন্তা করেন না, এই আপনাদের এই পাগলটা ফালাই দেওয়ার কোনো পারছেন না।
চিন্তা করেন না, এই আপনাদের এই পাগলটা ফালাই দেওয়ার কোনো পারছেন না।
এটা একটু মাথায় রেখেন, বিশ্বাস করেন, দেখবেন সুন্নি জামাতটা এই দেশে ধর্মের প্রতিনিধিত্ব করবে।
মাথায় রেখেন, বিশ্বাস করেন, দেখবেন সুন্নি জামাতটা এই দেশে ধর্মের প্রতিনিধিত্ব করবে।
একটু খালি মিস কল দিছি ঢাকা পরশুদিন, পুরা দেশ কাইপা উঠছে।
একটু মিস কল দিছি ঢাকা পরশু দিন, পুরা দেশ কাইপা উঠছে।
একবার ইহানো দে, একবার হিয়ানো দে, একবার ওখানে দে, একবার 2 ঘন্টা, একবার 1 ঘন্টা, তাড়াতাড়ি শেষ করেন, মাথা নষ্ট হয়ে গেছে গা।
একবার হিয়ানো দে, একবার হিয়ানো দে, মাথা
কথা কোন ঠিক না বেঠে? মাথা নষ্ট হয়ে গেছে গা। দেখবেন বাংলাদেশে কিছু লোকের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই।
মাথা নষ্ট হয়ে গেছে। দেখবেন বাংলাদেশে কিছু লোকের মুখে ইসলাম আছে, এরা হইল মুখে মুখে আছে কিন্তু আছে কিনা বলেন?
এরা হইল মুখে মুখে আছে কিন্তু অন্তরে ইসলাম নাই। আছে কিনা বলেন? তা আমার একটা টার্গেট ছিল কি, যেহেতু হুজুররা বহুদিন পর একটা বাংলাদেশের সুযোগ পাইছে, সব ইসলামী দল একসাথে হইয়া মনে হয় একটা মিটিং টিটিং করবো, কইরা মনে হয় একটা প্ল্যাটফর্ম যাইবো।
তা আমার একটা টার্গেট ছিল কি, যেহেতু হুজুররা বহুদিন পর একটা বাংলাদেশে সুযোগ পাইছে, সব ইসলামী দল একসাথে হইয়া মনে হয় একটা মিটিং করবো, কইরা মনে হয় একটা প্ল্যাটফর্ম যাইবো।
ও মা গো মা, দেখি জি রোহনের হাত করা গোড়া একটু, হেরা হেরা আলাদা প্যানেল করছে, সুন্নিরা রোহিঙ্গা বানাই দো, এরা বেদাতি, এরা মাজার পূজারি, মাজার ভেঙে সমান করে লাও।
ও মা গো মা, দেখি জি রোহনের হাত করা গোড়া একটু, হেরা হেরা আলাদা প্যানেল করছে, সুন্নিরা রোহিঙ্গা বানাই দাও, এরা বেদাতি, মাজার ভেঙে সমান করে
রাইট নি? এরকম পরিস্থিতি করছিনি? এখানে থাকেন ফারিন, আপনার লাগে এক কাপ চা খাই, একটা টুস বিস্কুট খাইয়া আমরাই না, আমরা গোড়ার থেকে এটা করেছি, গোড়ার থেকে এটা করেছি।
এখানে একটা চা খাই, একটা টুস বিস্কুট খাই, আমরা ঘোরা থেকে এটা করেছি, ঘোরা থেকে এটা করেছি।
হ্যাঁ, আমরাও যামো, কিন্তু সুন্নিরা আমরাও যামো, এই দিক দিয়ে যামো, কিন্তু একসাথে যামো।
হ্যাঁ, আমরাও যাবো, সুন্নিরা আমরাও যাবো, এই দিক দিয়ে যাবো, কিন্তু একসাথে যাবো।
ঘরের লোকটি আর ভাগ হইেন না, মন থাকবো, মন থাকবো, আর ভাগাভাগি নাই।
ঘরের লোককে আর ভাগ হইেন না, মন থাকবো, মন থাকবো, আর ভাগাভাগি নাই, আমরা সব সুন্নি এক হইতে, নাইলে আমরা সব কথা ঠিক কিনা?
আমরা সব সুন্নি এক হইতে হইব, নাইলে আমরা সামনে বিপদ আছে। কথা কোন ঠিক কিনা? আপনার সঙ্গে খেলাধুলা করছে সেই মানুষটা, নিথর দেহটা পড়ে আছে, তার উপরে একটা চাদর বিছিয়ে দেওয়া আছে।
আপনার সঙ্গে খেলাধুলা করছে, সেই মানুষটা নিথর দেহটা পড়ে আছে, তার উপরে একটা চাদর বিছিয়ে দেওয়া আছে।
কাপড়টা উঠিয়ে একটু দেখবেন, মানুষটা ওই সময় কত নিরুপায়।
কাপড়টা উঠিয়ে একটু দেখবেন, মানুষটা ওই সময় কত নিরুপায়।
যদি আরেকটু সময় থাকে, আপনি একটু মৃত্যুর খাটে শুয়ে যে গোসলটা করাবে, সেই গোসলের দৃশ্যটা দেখতে যাবেন।
একটু সময় থাকে, আপনি একটু খাটে শুয়ে যে গোসলটা করাবে, সেই গোসলের দৃশ্যটা দেখতে যাবেন।
যেই মানুষটা আপনার সঙ্গে চললো ফিরলো, তার এত আধিপত্য, এত সুনাম, তাকে গোসল করাচ্ছে ডানে বামে ঘুরাইয়া ঘুরাইয়া, সে নড়তে পারে না, তাকে খিলাল করাচ্ছে, মুখ খুলতে পারে না, তার পেটের মধ্যে চাপ দিয়ে পায়খানাগুলো বের করছে, নিষ্কাশন করতে পারে না।
এই মানুষটা আপনার সঙ্গে চললো ফিরলো, তার এত আধিপত্য, এত সুনাম, তাকে গোসল করাচ্ছে, ডানে বামে ঘুরায় ঘুরায়, সে নড়তে পারে না, তাকে খিলাল করাচ্ছে, মুখ খুলতে পারে না, পেটের মধ্যে চাপ দিয়ে পায়খানাগুলো বের করছে, নিষ্কাশন করতে পারে না।
তখন বুঝবেন ওই মুহূর্তটা ওই ব্যক্তিটার জন্য কত অসহায়।
তখন বুঝবেন ওই মুহূর্তটা ওই ব্যক্তিটার জন্য কত অসহায়।
যদি আরেকটু সুযোগ থাকে, কবরস্থানে যাবেন, মাটিতে শোয়ায় দেওয়ার পর তার কাফনটা খুলে কেবলার দিকে মুখটা করে দেয়।
আরেকটু সুযোগ থাকে, কবরস্থানে যাবেন, মাটিতে শুয়ে দেওয়ার পর তার কাফনটা খুলে কেবলার দিকে মুখটা করে ঠিক ওই মুহূর্তে একটু চিন্তা করবেন, যেই মানুষটাকে এখন শোয়ানো হচ্ছে, আগামীকাল এই মানুষটাকে কখনই দেখতে পারবো না।
ঠিক ওই মুহূর্তে একটু চিন্তা করবেন, যেই মানুষটাকে এখন শোয়ানো হচ্ছে, আগামীকাল এই মানুষটাকে আর এভাবে আর কখনই দেখতে পারবো না। যেই মানুষটা এখন শুয়ে আছে, এই মানুষটার টাকাগুলো এখন কোথায় আছে, ব্যাংকে কত, গড়ে কত, বাইরে কত, জমিন কত, সন্তানরা কি করবে, ভাবার মতন তার একটু সুযোগ নাই।
যেই মানুষটা এখন শুয়ে আছে, এই মানুষটার টাকাগুলো এখন কোথায় আছে, ব্যাংকে কত, ঘরে কত, বাইরে কত, জমিন কত, সন্তানরা কি করবে, ভাবার মতো তার একটু সুযোগ নাই।
তাহলে কেন আপনি টাকা টাকা করলেন, কেন আপনি সন্তান সন্তান করলেন, কিছুই তো নিতে পারলেন না।
তাহলে কেন আপনি টাকা টাকা করলেন, কেন আপনি সন্তান সন্তান করলেন, কিছুই তো নিতে পারলেন না।
একবার চেহারা দেখে নিজের হৃদয়টাকে আখিরাতের জন্য ড্রাফটস করে সেই চিত্রগুলো ইনবক্সিং করবেন।
একবার চেহারা দেখে নিজের হৃদয়টাকে আখিরাতের জন্য গ্রাস করে সেই চিত্রগুলো ইনবক্সিং করবেন।
আর মনে মনে ভাববেন, আমার দাদার সময় যে আনুষ্ঠানিকতা ছিল, মৃত্যুর সময় এলান হয়েছে, মৃত্যুর পরে কাপড় কেনা হয়েছে, মৃত্যুর পর মসজিদের খাট এসেছে, মৃত্যুর পর তাকে গোসল দেওয়া হয়েছে, মৃত্যুর পর তাকে কাঁধে করে জানাজার মাঠে নেওয়া হয়েছে, মৃত্যুর পর তাকে কাঁধে করে কবরস্থানে নেওয়া হয়েছে, মৃত্যুর পরে দুইজন কবরে নেমে তাকে মাটিতে শোয়াইয়া দিয়েছে, আবার দুইজন উঠে গিয়ে বাঁশগুলো দিয়েছে, চাটিগুলো দিয়েছে, মাটিগুলো দিয়েছে।
আর মনে মনে ভাববেন, দাদার সময় যে আনুষ্ঠানিকতা ছিল, মৃত্যুর সময় এলান হয়েছে, মৃত্যুর পরে কাপড় কেনা হয়েছে, মৃত্যুর পর মসজিদের খাট এসেছে, মৃত্যুর পর তাকে গোসল দেওয়া হয়েছে, মৃত্যুর পর তাকে কাঁধে করে জানাজার মাঠে নেওয়া হয়েছে, মৃত্যুর পর তাকে কাঁধে করে কবরস্থানে নেওয়া হয়েছে, মৃত্যুর পরে দুইজন কবরে নেমে তাকে মাটিতে শোয়া দিয়েছে, আবার দুইজন উঠে গিয়ে বাঁশগুলো দিয়েছে, চাটিগুলো দিয়েছে, মাটিগুলো দিয়েছে।
মানুষ এত ব্যস্ত, জানাজার পর অর্ধেক চলে যায়, দোয়া করার সময় কম মানুষ পাওয়া যায়।
মানুষ এত ব্যস্ত, জানাজার পর অর্ধেক চলে যায়, দোয়া করার সময় কম মানুষ পাওয়া যায়, দোয়া করার দাফন করার পরে যখন মানুষগুলো চলে যায়, তখন আপনি মনে মনে ভাবেন,
দোয়া করার পর, দাফন করার পরে যখন মানুষগুলো চলে যায়, তখন আপনি মনে মনে ভাবেন, আমার দাদাকে কোথায় শোয়াইয়া দিয়ে আসলাম, ও দাদার যে আনুষ্ঠানিকতা, আমার জন্য সে আনুষ্ঠানিকতা অপেক্ষা করছে।
শোয়া দিয়ে আসলাম, ও দাদার যে আনুষ্ঠানিকতা, আমার জন্য সে আনুষ্ঠানিকতা অপেক্ষা করছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি
আমার দাদার যে আনুষ্ঠানিকতা, আমারও সেই আনুষ্ঠানিকতা হবে।
আমার দাদার যে আনুষ্ঠানিকতা, আমারও সেই আনুষ্ঠানিকতা।
এই জন্য কে কোন দিন মারা যান কেউ বলতে পারি না।
এই জন্য কে কোন দিন মারা যান কেউ বলতে পারি না।
এই জন্য সবাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে।
এই জন্য সবাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে।
ধরুন না একজন ডাক্তার বলছে আপনার ক্যান্সার হয়েছে, আপনি বাড়িতে ঢোকার পরে আপনার বাবা ক্যান্সারটা যে হয়েছে সে কিছুই বোঝে না।
ধরুন না একজন ডাক্তার বলছে আপনার ক্যান্সার হয়েছে, আপনি বাড়িতে ঢোকার পরে আপনার বাবার ক্যান্সারটা হয়েছে, সে কিছুই বোঝে না।
আপনি ঢোকার পরে বাবা একটা ধমক মারছে, কোথায় ছিলি, এতক্ষণ ছিলি কোথায়?
আপনি ঢোকার পরে বাবাকে ধমক মারছে, কোথায় ছিলি, এতক্ষণ ছিলি কোথায়?
রিপোর্ট তো আর বাবা জানে না।
রিপোর্ট তো আর বাবা জানে না।
সন্তানকে সেদিন বাবার সাথে ঝগড়া করবে?
সন্তানকে সেদিন বাবার সাথে ঝগড়া করবে?
সন্তান বলবে বাবা একটু বাইরে গেছিলাম।
সন্তান বলবে বাবা একটু বাইরে গেছিলাম।
ঘরে যাওয়ার পর মা বলছে, ফুত এতক্ষণ কোথায় ছিল, চাইলা খায়ালো।
ঘরে যাওয়ার পর মা বলছে, কোথায় ছিল চাইলা খায়ালো।
সন্তান মনে মনে ভাবেন, মা তুমি তো জানো না আমার গণনা শুরু হয়ে গেছে, মনে হচ্ছে এই খাওয়াটাই যেন মায়ের শেষ আদরের খাবার।
সন্তান মনে মনে ভাবে, মা তুমি তো জানো না আমার গণনা শুরু হয়ে গেছে, মনে হচ্ছে এই খাওয়াটাই মায়ের শেষ আদরের খাবার।
বিকালবেলা বন্ধুর সঙ্গে দেখা করতে গেছে, কিরে দোস্ত কোথায় ছিলি?
বিকেলবেলা বন্ধুর সঙ্গে দেখা করতে গেছে, কিরে দোস্ত কোথায় ছিলি?
মনে হচ্ছে বন্ধু মনে এই বলছে, এত খবর নিচ্ছে মানুষ আমার, কিন্তু আমার খবর তো আমি জানি।
মনে হচ্ছে বন্ধু মনে এই বলছে, এত খবর নিচ্ছে মানুষ আমার, খবর তো আমি জানি।
30 দিন গণা শেষ হয়ে যাবে, মনে হচ্ছে মৃত্যু চলে আসছে, কিন্তু ডাক্তার হয়তো 30 দিন বলছে, আপনার অজান্তে আজকের দিনটাই আপনার শেষ দিন হতে পারে।
30 দিন গণা শেষ হয়ে যাবে, মনে হচ্ছে মৃত্যু চলে আসছে। ডাক্তার হয়তো 30 দিন বলছে, আপনার অজান্তে আজকের দিনটাই আপনার শেষ দিন হতে পারে।
কথা বলেন না কেন? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
মরণে
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবা লুকালুকি আমি জানি গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন আমি জানিলাম না গো আল্লাহ।
বাকি।
সবাই বলেন দিন বাকি আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি বচকে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে। হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি, আর মরণের কত দিন বাকি।